যারা যারা চুলের সমস্যার সমাধান করতে চাচ্ছেন তাদের জন্য ছোট্ট একটা পরামর্শ। কিছুদিন আগে ঘুম থেকে উঠে আমি মাথায় চিরুনি করতে যাই। চিরুনি করতে গিয়ে লক্ষ্য করলাম চিরুনিতে অনেক চুল উঠে এসেছে। আমি তো অবাক হয়ে গেলাম, কি করব ভেবে পাচ্ছিলাম না। তারপর বাজার থেকে পরপর বিভিন্ন ব্র্যান্ডের কিছু তেল কিনে ব্যবহার করি, কিন্তু আশানুরূপ কোনো ফলাফলই আমি পাইনি। তারপর আমি ইন্ডিয়াতে যাই, সেখানে একজন আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শ নিই। সে ডাক্তার আমাকে কিছু প্রাকৃতিক উপাদানে তৈরি তেল ব্যবহারের পরামর্শ দেন। তারপর আমি নিজেই প্রাকৃতিক কিছু উপাদান দিয়ে এই তেলটি তৈরি করি এবং আমি নিজে ব্যবহার করা শুরু করি। Naturals by Toma hair oil ব্যবহার করে আমার চুল পড়া বন্ধ হয়, চুল লম্বা, ঘন, কালো হয়, মাথায় নতুন চুল গজায়, মাথার খুশকি দূর হয়, এছাড়া মাথা ঠান্ডা রাখে। যাদের চুলের সমস্যার সমাধান করতে চাচ্ছেন তারা এক্ষুনি ন্যাচারালস বাই তমা হেয়ার অয়েলটি অগ্রিম 1 টাকা ছাড়াই অর্ডার করতে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ন্যাচারালস বাই তমা হেয়ার অয়েলটি 15 দিন ব্যবহার করে ফলাফল না পেলে মানি ব্যাক গ্যারান্টি।